ফ্রি ফায়ারের নতুন আপডেট এসে পড়েছে, নারুটোর সেকেন্ড চ্যাপ্টার ইতাচি এর নতুন আপডেট কিন্তু গেমে অলরেডি এসে পড়েছে। আজকে এই নতুন আপডেট আসলো। আর এই দেখো ভাই, ইতাচি এর বান্ডিল সহ অন্যান্য যত আইটেম রয়েছে সব আমরা অলরেডি নিয়ে নিয়েছি। এছাড়া এইটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ওয়ান। আমাদের এই চ্যাপ্টার ওয়ানে নারুটোর সাথে যে ফ্রি ফায়ারের কোলাবোরেশন হয়েছিল সেখানে এই বান্ডিল গুলো দিয়েছিল। এছাড়া গান স্কিন বাগানা ছিল, কাটানা স্কিন ছিল, কিছু গ্লোয়ালের স্কিন ছিল, এছাড়া কিছু ইমোটও ছিল। এই ইমোট গুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে থেকে আমাদের কিছু প্রোফাইল অ্যানিমেশনও ছিল। আর এই হচ্ছে চ্যাপ্টার টু, এইবারের আপডেট, এই নতুন আপডেট, যেখানে এখানে যে বান্ডিল গুলো দেখছো এই সব কিছু আসতে আছে। অলরেডি ইতাচি এর বান্ডিল তো দিয়ে দিয়েছে, শুধুমাত্র ইতাচি এর বান্ডিল দিয়েছে এরকম না, আরো নতুন অনেক অনেক আইটেমও কিন্তু দিয়েছে এবং একটার পর একটা নতুন জিনিসপাতি আসতে আছে। এছাড়া ওয়েপেনের মধ্যে তোমরা দেখছো ভাই এমপি ফোরটি এর স্কিন, এটা
কি
এগুলো এখনো পর্যন্ত গেমে আসেনি, আসতে আছে খুব শীঘ্রই। এবং দেখো গ্লোয়ালের স্কিন, ফাইনাল শট, এছাড়া একে ফোরটি সেভেন এর স্কিন ভাই, ড্রেগার এন্ড সাইদের স্কিন ভাই কি জোস।
ঠিক ঠিক কি বলে?
আর এছাড়া এখানে যে ভাবটা নিয়েছি, আরে বসের আছে আছে আমাদের গেমের ভিতরে, এছাড়া সেগুলো তো বাইরে। Let's start our today's video.
র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি রেড জোনে। যখনই রেড জোনের ভিতরে আমরা ঢুকবো তখনই রাত হয়ে যাইতেছে ভাই, পুরো আকাশ টাকাশ একেবারে অন্যরকমের হয়ে যাইতেছে, আমাদের সূর্যটা লাল হয়ে যাইতেছে ভাই, পুরো অন্যরকমের সিনারি দেখছো নি? এই রেড জোনে ঢুকার সাথে সাথে আমাদের পুরো জায়গাটা এরকম হয়ে যায়। আর যে কোনো একটা কয়েন খাওয়ার পরে আমাদের পায়ের নিচে একটা কয়েনের মতো এসে পড়ে। আমি জানি এই জিনিসটা কি, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও আমাকে। আর আমাদের হালকা পাতলা লুট করা লাগবে, কারণ এখানে কিন্তু এনিমি নেমেছিল। ওই না যাও, লেভেল থ্রি আর ব্যাগ অন্যরকম বানাইছে কেন? চান্দু তোমাকে টেলিপোর্ট করার টাইমটাও দিব না তো। লেভেল টু এর ব্যাগ তো ঠিক আছে, থ্রি এর ব্যাগ ওইরকম করলো কেন বুঝলাম না তো কাহিনী। থ্রি এর ব্যাগ তো আগেরটাই ভালো ছিল ভাই, শুধু শুধু ঠাস ঠুস করে যায়, জিনিসপাতি তো চেঞ্জ করে না গেরি নাই, এই তো মাথায় ঢুকে না। যে ওইটা আসল কথা না, আমাদের র্যাঙ্ক ম্যাচের ভিতরে অনেক অনেক কিছু কিন্তু এই নতুন আপডেটে চেঞ্জ হয়েছে। আপডেট আজকে আসলো, আর প্রথমবারের মতো র্যাঙ্ক ম্যাচ খেলে আমরা দেখে কি যেন একটা পাইলাম। র্যাঙ্ক ম্যাচ খেলে আমরা দেখতে আছি যে আসলে কি কি আহ, নতুন আপডেটে এসেছে। এটা কি, এটা কি চলতেছে গাইস? কি একটা জানি পেলাম, আর এটা ডিজেলকের মতো আপাতত চলতেছে। আমি জানিও না, নতুন অনেক কিছু অ্যাবিলিটি এসেছে। অবশ্য এইরকমই কিন্তু আমাদের এর আগে চ্যাপ্টার ওয়ান যখন এসেছিল নারুটো এর, তখনও কিন্তু অনেক রকমের অ্যাবিলিটি এসেছিল যেগুলো হচ্ছে ক্যারেক্টার স্কিলের মতো কাজ করতো। তো মেবি এমন হতে পারে যে ওইটার মধ্যে কিছু নতুন নতুন আপডেট এসেছে। চলো চন্দু, আরেক খারাপ আমরা পেয়ে গিয়েছি এবং এটারে মারবো ওয়ান ট্যাপ, অন্য কোনো কথা হবে না গাইস, এটারে মারবো ওয়ান ট্যাপ। এই খারাপ এটা ও বেরোইছে। ওকে চান্দু টুকি, ও ভাই পিছে তো দেখতে চাইয়া দেখতে পাচ্ছি এখানে একটা কাউন্টডাউন চলতেছে, মনে হইতেছে যে পাঁচ চার তিন দুই এক এর পরে যে কিছু একটা ম্যাপের ভিতরে আসবে। আর এখানে একটা এয়ারড্রপ অলরেডি আছে। এই যে, এই যে, যে কিছু একটা আসলো, কি আসলো এটা? ও আর্সেনাল টাইপ না, এগুলো তো আর্সেনাল না গাইস, নতুন কিছু একটা আসলো ম্যাপে মাত্র। একটা কাউন্টডাউন চলতেছিল, একটা টাইমার চলতেছিল, ওই টাইমারটা শেষ হওয়ার সাথে সাথে ম্যাপে কিছু একটা আসলো, আর ওইটা আমার থেকে অনেক বেশি দূরে। তো ওইখানে যাওয়ার আগে আমাদের এখানে অন্যরকম দেখতে যে এয়ারড্রপটা রয়েছে সেটা একটু দেখি। তার আগে এইটা আবার কি, শ্যাডো স্নিচিং? আরে ভাই এটা কি রে, এটা কোন জায়গায় যেতেছে বুঝলাম না তো কাহিনী। আশেপাশে এ- আশেপাশে মেবি কোনো এনিমি থাকলে ওইটার গায়ে যেয়ে লাগতো, এরকম কিছু একটা হইতে পারে। সোজা বরাবর গেল তো। আচ্ছা আচ্ছা, আমাদের এখানে এয়ারড্রপ দেখার জন্য এসেছি, কিন্তু এই চান্দুকে আগে মাইকটা দিয়ে ভাই, খারাপ, একটু আগে এরিয়াতে করলাম আমি, আর এখানেই সাথে সাথে এসে পড়েছে। দেখো না, ওই সহ যে জিনিসটা আমরা ম্যাপের মধ্যে দেখেছিলাম সেখানে এসে পড়েছি। আর এখানে এসে দেখে মনে হইতেছে এইটা এইটা মাইকটা দিয়ে নেই। হ্যাঁ, এয়ারড্রপের মধ্যে তো যে লেভেল থ্রি এর যে এয়ারড্রপ গুলো ছিল না, তিন লেভেল পর্যন্ত আমাদেরকে লুট দিতে থাকে, ওইটা কিনা কি জানি একটা হাতে দিয়ে ফিক্কা মারলাম, আর যেখানে ফিক্কা মেরেছিলাম ওইখানে টেলিপোর্ট করে বলছি সোজা বরাবর এখানেই থাকো, দুইটারে যদি একসাথে ঢালা মারতে পারে, ও ভাই একটার মতো পড়েও গেছে দেখো না। আরে বেচারা, দাঁড়া দাঁড়া, এই চান্দুকে তাড়াতাড়ি করে মাইকটা দেওয়া লাগবে ভাই। এই চান্দু, আ নিচে নিচে তুমি দাঁড়াও দাঁড়াও চান্দু, তোমাকে তাড়াতাড়ি করে মাইকটা দিয়ে দেই। এখনো মরেনি খারাপে। আরে র্যাঙ্ক ম্যাচের ভিতরে নতুন অনেক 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 কিছু এসেছে ভাই, তাড়াতাড়ি করে মরে যাও না। ও চান্দু টেলিপোর্ট করছো, এ টেলিপোর্ট দাঁড়া, ওইটারে এত এত ড্যামেজ দিতে প্রাইস বালা সরি বালা। আরে ভাই জোনের এমনিতে বাইরে আমি এভাবে করে কেন ভয় দেখাও, তাড়াতাড়ি করে নাইবার দৌড় মারো ভাই, যে লেভেলে হেলথ কাটতেছে। অল্প কিছু এনিমি কিন্তু অ্যালাইভ রয়েছে দেখতে পাচ্ছ। এন্ড আমার মুখের সামনে একটা এনিমি রয়েছে। সমস্যা হইতাছে আমার কাছে তেমন একটা মেডকিট নাই, মাত্র দুইটাই রয়েছে, তাও আবার এই ঘরের মধ্যে পেলাম। আরে ভাই হ্যাঁ জোনের বাইরে চলে যাও, এভাবে করে জোনের বাইরে চলে যাও। খারাপে ড্যামেজ তো খাইছে খাইছে, মরার কোনো নাম নিতেছে না। এটা লরেঞ্জের কান দিয়ে মারবো দরকার হইলে। এটা তাড়াতাড়ি করে একটু ফুটিয়ে দিই। ও সামনে আরেকটা এনিমি, এই চান্দু আমার দেখছে মনে হয়। দাঁড়াও তো, এই যে গাইস একটু আগে পাখির একটা এই পেয়েছিলাম এবং এইটা দিয়ে লোকেশন দেখা যায়। আমি রয়েছি ওই জায়গাতে, কিন্তু এই পাখি দিয়ে দেখো এনিমিদের লোকেশন বাগানো দেখতে পারতেছি এবং এই পাখি ফুটিয়ে এনিমিকে ড্যামেজ। আরে ইয়ার ছি ভাই, আমি তো আমার জায়গায় রয়েছি, এটা ভুলে গিয়েছিলাম। আরে জোনের বাইরে যে আমি রয়েছি ভুলে গিয়েছিলাম ভাই, তাড়াতাড়ি করে মেডকিট মারো। দেখছো আমার আমার বডি ঢুকে এনিমিদের এক্সাক্ট লোকেশন দেখতে পাবো ভাই। এইটা আপাতত এইটা এবং এই টেলিপোর্ট সেকশনে জানিয়ে দিও। আর আপাতত এখানে যে এনিমি ছিল ওই চান্দু গেল কই? এখানে সোজা বড় উপরে কেউ আছে? ঘাস, আমিও ঘাস আসবো। ভাই let's go. আর মাত্র এক পিস এনিমি, আর মাত্র এক পিস এনিমি লুটে ভরপুর রয়েছে আমাদের কাছে। এতক্ষণ মেডকিট ছিল না, বাট এখন মেডকিট এসে পড়েছে। কিন্তু চান্দু ড্যামেজ দিল তো দিল কি দিয়ে? লেভেল ফোর এর ভেস্ট আমার কাছে। ওরে ভাই গ্লুয়াল বাগানা সব ফুটা ফেলতেছে। খারাপের কাছে এম সিক্সটি ভাই, খারাপের কাছে এম সিক্সটি না, মেশিন গান, বড় মেশিন গান খারাপের কাছে এম টু ফোর নাইন মনে হয়, তারপর M two four nine X মনে হয়। ভাই কি ড্যামেজটা করেছে আমাকে দেখছো নি ভাই। এটা লোকেশন দেখা লাগবে। চলো গাইস আবারও পাখি সেজে গিয়েছি আমি। আমার লাশ কিন্তু ওইখানে, মানে আমার আমার বডিটা কিন্তু এখানে রয়েছে এবং আত্মা সেজে আমি কি সুন্দর দেখো এনিমির লোকেশন দেখে ফেলেছি আমি। ওইখানে যেহেতু ফুটলো আমাদের পাখিটা, এর জন্য ও কিন্তু ড্যামেজও খেয়ে গিয়েছে। ভাই কি মারাত্মক মারাত্মক জিনিস আসছে দেখছো। এগুলো প্রত্যেকটা দিয়ে আলাদা আলাদা চ্যালেঞ্জ আমরা নিয়ে আসবো। এছাড়া বান্ডিল কিন্তু ইতাচি একটা আমরা বের করে ফেলেছি, শুধুমাত্র বান্ডিল না ইমোট বাগারা সবকিছু বের করেছি এবং ওইটা নিয়েও গেম প্লে আসতেছে ভাই। এই যে এই কোলাবোরেশন নিয়ে কিন্তু অন্য লেভেলের ভিডিও টিডিও আসতেছে, ওগুলোর জন্য অপেক্ষা করো। তার আগে এই চান্দুকে আমরা আর্ট কুইক টাইপের যে গ্রেনেডটা রয়েছে ওটাতে একটু ড্যামেজ, তারপর হচ্ছে মরে গেছি কেমনে চান্দু, এক সেকেন্ডে কেমনে বললাম। গাইস এই ছিল টাস্কি খাওয়া মার্কা বুইয়া মিস ওর ভিডিওটা দেখে ফেলে গাইস গেমের ভিতরে নতুন কত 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 কিছু এসেছে, গেমের বাইরে এসেছে, গেমের ভিতরে এসেছে এবং এই সব কিছু নিয়ে এক এক করে আমাদের ভিডিও আসতে আছে। ইতাচি এর এই বান্ডিল গুলো আর পুরো নারুটো ইভেন্টে যত কিছু রয়েছে অনেক বেশি ডায়মন্ড লাগতে রাখে শুধুমাত্র তারা দিদি আছে যারা লাইক দিচ্ছ তাদের। আল্লাহ হাফেজ গাইস, পিস।
প্রায় পঞ্চাশ মণ।